এই যে রক্ত সংবহনতন্ত্র অ্যাকচুয়ালি কি কি নিয়ে তৈরি? হার্ট, ব্লাড আর ব্লাড ভেসেল। তাই এই যে রক্ত সংবহনতন্ত্র টোটাল হার্ট, ব্লাড আর ব্লাড ভেসেলস নিয়ে তৈরি। প্রথমত রক্ত সংবহনতন্ত্র নিয়ে পড়াশোনাকে আমরা কি বলি? অ্যানজিওলজি। অ্যানজিওলজি। আর রক্ত সংবহনতন্ত্রের জনক বা বলতে পারি অ্যানজিওলজির জনক বলা হয় কাকে? এক্ষেত্রে আমরা কি বলবো? উইলিয়াম হার্ভেকে। উইলিয়াম হার্ভেকে, যাকে আমরা বলি অ্যানজিওলজির জনক বা রক্ত সংবহনতন্ত্রের জনক। আর রক্ত সংবহনতন্ত্রের ফার্স্ট জিনিস কি আছে? হার্ট। হার্ট অ্যাকচুয়ালি আমরা এখানে ফুল বলবো না, কিন্তু হার্টের হয়তো ফার্স্ট টপিকস ধরতে পারো। নেক্সট ক্লাসে অবশ্যই হার্টের সেকেন্ড পার্ট পেয়ে যাবে। হার্টের বিষয়ে যদি আগে জানতে চাই, হৃদপিন্ড বা হার্ট, এর দৈর্ঘ্য কত সেন্টিমিটার? 12 সেন্টিমিটার। আর প্রস্থ কত? 9 সেন্টিমিটার। একটা হার্টের যদি ক্ষেত্রফল বলা হয় 12 সেন্টিমিটার ইন্টু 9 সেন্টিমিটার মানে 108 সেন্টিমিটার স্কোয়ার। মানুষের ওজনের পরিপ্রেক্ষিতে হৃৎপিণ্ডের ওজন হয় 0.40% থেকে 0.45%-এর কাছাকাছি। এটাই হলো মানুষের দেহ সাপেক্ষে হৃৎপিণ্ডের ওজন। তাহলে এখন দেখো, হৃৎপিণ্ডের ওজন যখন 0.40% থেকে 0.45%, তাহলে ছেলেদের আর মেয়েদের ক্ষেত্রে হৃৎপিণ্ডের ওজন কেমন হবে? ছেলেদের কত? 300 গ্রাম। মেয়েদের কত? 250 গ্রাম। আচ্ছা, যখন হৃৎপিণ্ডের ওজন ছেলেদের 300 গ্রাম এবং মেয়েদের 250 গ্রাম, মেয়েদের হৃৎপিণ্ড ছোট হওয়ার পরেও বা জায়গা কম হওয়ার পরেও ওতে কেন এতটা জায়গা ধরে যে মেয়েরা দেখাচ্ছে ধোকা দেয় বেশি, একজনকে ছেড়ে আরেকজনকে নেওয়া হয় হৃৎপিণ্ডে। এখন দেখো, হৃৎপিণ্ড থেকে দুটো আওয়াজ পাওয়া যায়, একটা হলো লব, একটা ডব। তোমরা যেন আবার ভেবো না লাভ ডাব, লব আর ডব, এটা হৃৎপিণ্ডের সাউন্ড। এই লবটাকে বলা হয় প্রথম সাউন্ড আর ডবটাকে বলা হয় দ্বিতীয় সাউন্ড। এর মধ্যে লব আর ডব, লবটা কি নিম্ন সাউন্ড, আর ডবটা কি উচ্চ সাউন্ড শব্দ। হৃৎপিণ্ডের শব্দ মাপায় কিসের সাহায্যে? স্টেথোস্কোপ। আর স্টেথোস্কোপ অ্যাকচুয়ালি ওই দেখবে ডাক্তাররা আসলো, লোকাল ডাক্তারদের কাছে যদি তুমি যাও, কারো জ্বর হয়েছে, কানে দেখাচ্ছে, খাটিয়ে নিল, এরকম বুকে এরকম চেক করছে, ব্যবহার করছে, তা লব ডব, তার ফার্স্ট সাউন্ড কি লব আর সেকেন্ড সাউন্ড হলো ডব। হৃৎপিণ্ড ঢাকা আছে কি দ্বারা? পেরিকার্ডিয়াম, পেরিকার্ডিয়াম পর্দা দ্বারা। এই যে পেরিকার্ডিয়াম পর্দা, এটি কেমন স্তর? দেখো দ্বি স্তর, এখানে দেখো দ্বি স্তর, দ্বি স্তর বলতে ওর মধ্যে এরকম থাকে, এটা একটা স্তর, এটা একটা স্তর। এই যে দ্বি স্তর থাকে, এই দ্বি স্তরের অ্যাকচুয়ালি এর মধ্যে কি থাকে, আবার কি তরল থাকে? এর মধ্যে এক ধরনের তরল দেখা যায়, সেটা কি? Pericardium fluid, pericardium fluid. এটা কোথায় থাকে পেরিকার্ডিয়াম ফ্লুইড? এই দ্বি স্তরের মধ্যে থাকে পেরিকার্ডিয়াম ফ্লুইড।